এই প্রথম কেমির একটি প্রোডাক্ট আসছে, ডিসপ্লে থাকবে। আর এই প্রোডাক্টটা যারা কিনবেন যুগের পর যুগ ইউজ করতে পারবেন।
যুগের পর যুগ।
প্রিমিয়াম কতটা যদি না দেখেন, সরাসরি না দেখেন বুঝবেন না। এটা হচ্ছে যে প্লেটটা একেবারে চিকন প্লেট। যারা হচ্ছে চিকন প্লেটের মধ্যে চাচ্ছেন এটা নিতে পারেন।
আচ্ছা
ডিসপ্লে আছে, কমাতে বাড়াতে পারবেন টেম্পারেচার। আর যদি আমি এটা বন্ধ করি, একে কোনো ফাঁক নাই, নিখুঁতভাবে স্ট্রেট হবে।
আচ্ছা
সাথে ডিসপ্লে আছে, কমাতে বাড়াতে পারবেন টেম্পারেচার। এটার মাধ্যমে চুল হচ্ছে যেটা ঢেউ ঢেউ দিতে পারবে, কার্ল কার্ল করতে পারবে। আবার যদি চায় কেউ স্ট্রেট করতে, এই যে স্ট্রেট।
আচ্ছা আচ্ছা,
আবার এখানে আরেকটা অপশন আছে স্ট্রেটের করার জন্য, হ্যাঁ, 4 in 1, মানে Multi, একটার মধ্যে চারটা অপশন।
4 in 1। আচ্ছা আচ্ছা,
প্রতিটার সাথে কিন্তু আমাদের 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এই প্রোডাক্ট দিয়ে যারা দেখবে মাথা নষ্ট হয়ে যাবে ভাই, প্রিমিয়াম কোয়ালিটির হয়।
হ্যাঁ,
এগুলো কিন্তু ম্যাকের অরিজিনাল ম্যাক।
ম্যাকের।
এই দেখেন চিরুনি সিস্টেম, দাঁতগুলা দেখছেন এগুলার 200 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হিট হবে, হেয়ার স্ট্রেট করতে পারবেন।
আচ্ছা, চিরুনি সিস্টেম, চমৎকার কিন্তু।
খুবই সুন্দর চমৎকার একটি প্রোডাক্ট, আর প্রাইসও থাকবে খুবই রিজনেবল। আরেকটা প্রোডাক্ট কেমির, এটাও কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, ব্ল্যাক এর মধ্যে। এটাও কিন্তু 220 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত চুল স্ট্রেট করতে পারবে। এখানে টেম্পারেচার কমাতে বাড়াতে পারবে, সুইচ আছে।
আচ্ছা আচ্ছা
প্লেট চড়া চান চুল স্ট্রেট করার জন্য এই প্রোডাক্টটা নিতে পারেন। দেখেন এটা যদি আমি স্ট্রেট করি কোনো ফাঁক নাই, খুবই একেবারে নিখুঁতভাবে এটা স্ট্রেট হবে।
আচ্ছা
হেভি কোয়ালিটির প্রোডাক্ট, অনেক সুন্দর।
আচ্ছা,
এটাও কিন্তু কোনো ফাঁক নাই, ভিতরে কোনো ফাঁক নাই, টেম্পারেচার কমাতে বাড়াতেও পারবেন।
কোনো ফাঁক নেই। হ্যাঁ,
হেয়ার ড্রায়ার, এগুলা কিন্তু আপনার ঠান্ডার দিনেও ইউজ করতে পারবেন, গরমের দিনেও ইউজ করতে পারবেন। ঠান্ডা গরম বাতাস দুটোই বের হবে, মানে একটার ভিতর দুইটা আছে।
ওকে।
একটা স্ট্রেট করতে পারবেন, চুল স্ট্রেট করতে পারবেন, আবার কার্ল করতে পারবেন। যারা কার্ল করতে চান তারা এই প্রোডাক্টটা নিতে পারেন। আমি বক্সটা একটু দেখিয়ে দেবো। এটা হচ্ছে এটা 2 in 1, হ্যাঁ, 700 সেলসিয়াস পর্যন্ত যাবে, নিখুঁতভাবে স্ট্রেট হবে, নিখুঁতভাবে।
আচ্ছা
এটা কিন্তু আপনার রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন, পার্লারেও ইউজ করতে পারবেন। প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, এটাও ভাই যুগের পর যুগ ইউজ করবেন ভাই, লাইফ টাইম ইউজ করবেন।
আচ্ছা, লাইফ টাইম।
টেম্পারেচার কত যাবে দেখা যাবে, হ্যাঁ, 220 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত যাবে। কোনো সমস্যা হলে ভাই আমার কাছে নিয়ে আসবেন, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি এগুলোতে।
আচ্ছা,
খুবই চমৎকার আর কতটা সুন্দর, গর্জিয়াস।
চমৎকার একটা প্রিমিয়াম কোয়ালিটি।
জি জি, প্রিমিয়াম কোয়ালিটি, কতটা সুন্দর, মনে হইতেছে মার্বেলের উপরে মার্বেল হইতেছে।
আচ্ছা, চমৎকার কিন্তু কোয়ালিটিটা।
হ্যাঁ, সেটা হচ্ছে ম্যাকের, এটাও খুবই সুন্দর। এটাও কিন্তু দেখেন দাঁত আছে, চিরুনি সিস্টেম, ওই যে প্রথমে যেরকম দেখাইলাম ওরকমই।
আচ্ছা, চিরুনি সিস্টেম।
এটা আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
আসসালামু আলাইকুম জয় ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই অনলাইন জুড়ে তো ব্যাপক সুনাম আপনার, আজকে নতুন করে কি প্রোডাক্ট নিয়ে আসছেন?
জি জি জি, আজকে আমি নিয়ে এসেছি আমাদের আপুদের জন্য খুব সুন্দর সুন্দর হেয়ার স্ট্রেটনার।
Hair straightener. আচ্ছা আচ্ছা, তো সর্বপ্রথম আজকে কোনটা দিয়ে শুরু করছেন?
জি জি, সর্বপ্রথম হচ্ছে আমি স্টুডেন্ট বাজেট যাদের আছে তাদেরকে আমি দেখাবো হচ্ছে কেমির এই প্রোডাক্টটা। খুবই সুন্দর চমৎকার একটি প্রোডাক্ট, আর প্রাইসও থাকবে খুবই রিজনেবল।
খুবই রিজনেবল।
জি জি, এই প্রোডাক্টটা দিয়ে 200 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হিট হবে, হেয়ার স্ট্রেট করতে পারবেন।
আচ্ছা
যারা শুধু চুল সোজা করতে চান এটা নিয়ে করতে পারবেন।
আচ্ছা,
এই প্রোডাক্টটার প্রাইস থাকবে মাত্র 850 টাকা।
মাত্র 850।
জি জি, মাত্র 850।
আচ্ছা
তারপরে হচ্ছে এই প্রোডাক্টটা, এই প্রোডাক্ট হচ্ছে 200 ডিগ্রি সেলসিয়াস, এটাও হবে। আমি যদি একটু মডেল নাম্বারটা বলি, এটার মডেল নাম্বার হচ্ছে 2113।
আচ্ছা
2113 যদি আমি দেখাই, এই যে 2113, এই যে 2113 প্যাকেটটা একটু দেখিয়ে দিবেন।
আচ্ছা, চমৎকার কিন্তু।
খুবই চমৎকার প্রোডাক্ট। এই প্রোডাক্টটার দামও রাখছি মাত্র 850 টাকা। জি জি, এটাও 850।
850। আচ্ছা ভাই, আপনাদের এখানে সর্বনিম্ন কত টাকা থেকে শুরু?
সর্বনিম্নই হচ্ছে 850 টাকা থেকে শুরু, যেগুলো হচ্ছে ইউজ করতে পারবে।
আচ্ছা,
প্রতিটার সাথে কিন্তু আমাদের 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
এক বছর।
জি জি।
আচ্ছা,
তারপরে হচ্ছে আরেকটা প্রোডাক্ট কেমির, এটাও কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, ব্ল্যাকের মধ্যে। এটাও কিন্তু 220 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত চুল স্ট্রেট করতে পারবে। খুবই চমৎকার প্রোডাক্ট। এই প্রোডাক্টটার দামও রাখছি 850 টাকা। জি জি, এটা কিন্তু 1200 টাকা আমাদের রেগুলার প্রাইস।
850।
জি জি, 850 টাকা।
আচ্ছা, আজকে কিন্তু 850 টাকার মেলা।
জি জি। তারপর হচ্ছে আরেকটা প্রোডাক্ট, এটাও 850 টাকা যান। তারপর হচ্ছে আরেকটা চমৎকার প্রোডাক্ট, এটা যদি আমি বক্সটা দেখিয়ে দেই, 531। হ্যাঁ, 531 হচ্ছে আমাদের এটা। এই যে একটু বক্সটা যদি দেখিয়ে দেন, KM531। এটা হচ্ছে 220 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত যাবে।
আচ্ছা
এখানে টেম্পারেচার কমাতে বাড়াতে পারবে, সুইচ আছে।
আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টটার প্রাইস দিব হচ্ছে মাত্র 1050 টাকা। জি জি, এটা হচ্ছে সেলুনেও।
1050 টাকায় চমৎকার কিন্তু একটা প্রোডাক্ট, চমৎকার একটা প্রোডাক্ট, যেটা কিনা আবার আপনি সুইচের মাধ্যমে কমাতে বাড়াতে পারবেন।
হুম হুম জি জি, কমাতে বাড়াতে পারবেন।
আচ্ছা
এগুলো সেলুনেও ইউজ করা হতে পারে, আবার পার্লারেও ইউজ করতে পারবেন। তারপরে হচ্ছে যারা একটু প্লেট চড়া চান, চুল স্ট্রেট করার জন্য এই প্রোডাক্টটা নিতে পারেন। দেখেন, এটা যদি আমি স্ট্রেট করি কোনো ফাঁক নাই, খুবই একেবারে নিখুঁতভাবে এটা স্ট্রেট হবে।
আচ্ছা, ওকে,
এই প্রোডাক্টটার দামও রাখছি মাত্র 1050 টাকা। জি জি, 1050 টাকা।
1050 টাকা।
তারপর হচ্ছে চমৎকার আরেকটা প্রোডাক্ট, এটা কিন্তু হেভি কোয়ালিটির প্রোডাক্ট, অনেক সুন্দর।
আচ্ছা,
এটাও কিন্তু কোনো ফাঁক নাই, ভিতরে কোনো ফাঁক নাই, নিখুঁতভাবে স্ট্রেট হবে, টেম্পারেচার কমাতে বাড়াতেও পারবেন।
কোনো ফাঁক নেই। হ্যাঁ,
খুবই চমৎকার প্রোডাক্ট। এটার দাম রাখছি মাত্র 1250 টাকা।
মাত্র 1250 টাকা।
জি জি, এটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির, যারা হচ্ছে জি প্রত্যেকটার মধ্যে আছে, আবার কিছুটা বেশিও আছে, আমি আস্তে আস্তে গুলো বলে দিব যখনই আসবো।
আচ্ছা আচ্ছা ভাই, প্রত্যেকটার মধ্যে কি এক বছরের ওয়ারেন্টি আছে? আচ্ছা,
তারপর হচ্ছে 3 in 1, মানে একটার ভিতর দুইটা আছে, একটা স্ট্রেট করতে পারবেন, চুল স্ট্রেট করতে পারবেন, আবার কার্ল করতে পারবেন।
ওকে,
যারা কার্ল করতে চান তারা এই প্রোডাক্টটা নিতে পারেন। আমি বক্সটা একটু দেখিয়ে দেবো। এটা হচ্ছে এটা 2 in 1। হ্যাঁ, মডেল নাম্বারটা যদি আমি বলি 2209, 2209, KM2209।
আচ্ছা,
প্রোডাক্টটা দিচ্ছি আজকে offer price, offer price দিব।
offer price
এই প্রোডাক্টটা কিন্তু বাজারে 2500, 2000 যে যেরকম পারে বিক্রি করে।
অবশ্যই
আজকে দিব আমি 1450 টাকা, মাত্র 1450, 2 in 1।
মাত্র 1450, 2 in 1। আচ্ছা
তারপর হচ্ছে আরেকটা হেভি কোয়ালিটির প্রোডাক্ট, এটা কিন্তু 750 সেলসিয়াস পর্যন্ত যাবে।
আচ্ছা
এগুলা কিন্তু 200, 250, 300 পর্যন্ত যায়, এটা 700 সেলসিয়াস পর্যন্ত যাবে। চুলে কিন্তু কোনো এটা কিন্তু কোনো ফাঁক নাই, নিখুঁতভাবে স্ট্রেট হবে, নিখুঁতভাবে।
আচ্ছা
এটা কিন্তু আপনার রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, পার্লারেও ইউজ করতে পারবেন।
এই প্রোডাক্টটার প্রাইস দিচ্ছি আজকে মাত্র 1550 টাকা।
অনলি 1550,
জি জি, এই প্রথম কেমির একটি প্রোডাক্ট আসছে, ডিসপ্লে থাকবে। আর এই প্রোডাক্টটা যারা কিনবেন যুগের পর যুগ ইউজ করতে পারবেন, যুগের পর যুগ ইউজ করতে পারবেন।
যুগের পর যুগ,
আমি যদি এটার প্যাকেটটা একটু দেখাই, এই যে এটা হচ্ছে সেই প্যাকেট, এটা কিন্তু 30 সেকেন্ডে হিট হবে, 30 সেকেন্ডে হিট হবে, মাত্র 30 সেকেন্ডে হিট হবে এবং 450 ফারেনহাইট পর্যন্ত এটা আপনার তাপটা দিবে বা হিট যেটা সেটা দিবে।
30 সেকেন্ডে, মাত্র 30 সেকেন্ডে হিট হবে। আচ্ছা, ওকে,
ডিসপ্লেতে কিন্তু আপনি কমাতে বাড়াতে পারবেন সেলসিয়াসটা। এই প্রোডাক্টটার প্রাইস দিব ধামাকা প্রাইস, ধামাকা প্রাইস দিব।
ধামাকা প্রাইস।
এটা কিন্তু 3000 টাকার নিচে বিক্রি করে না কেউই।
আচ্ছা,
আর এগুলা যমুনা বসুন্ধরার প্রোডাক্ট ভাই, এগুলা লোকাল কোথাও পাবেন না। প্রোডাক্টটার প্রাইস দিচ্ছি মাত্র 1850 টাকা।
অনলি 1850 টাকায় এত চমৎকার একটা প্রোডাক্ট।
জি জি, এত চমৎকার প্রোডাক্ট আর প্রিমিয়াম কতটা যদি না দেখেন, সরাসরি না দেখেন বুঝবেন না।
আচ্ছা
তারপরে আমি দেখাবো হচ্ছে আরেকটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, এটাও ভাই যুগের পর যুগ ইউজ করবেন ভাই, লাইফ টাইম ইউজ করবেন।
আচ্ছা, লাইফ টাইম।
এটাও কিন্তু আপনার এখানে টেম্পারেচার কত যাবে দেখা যাবে, হ্যাঁ 220 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত যাবে। Rough and tough, rough and tough use করবেন।
আচ্ছা,
প্রোডাক্টটার প্রাইস এটা রাখছি মাত্র 1550 টাকা।
অনলি 1550।
জি জি, তা এখন একটু ভিজিআরে আসি, যারা যে এগুলো টেকসই, এই যে বললাম আমি যুগের পর যুগ ইউজ করবেন, লাইফ টাইম।
আচ্ছা ভাই, এগুলো টেকসই কেমন হবে?
কোনো সমস্যা হলে ভাই আমার কাছে নিয়ে আসবেন, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি এগুলাতে, 2 বছরের।
আচ্ছা, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি।
জি জি, এখন একটু প্রিমিয়াম কোয়ালিটিতে যাই, যারা হচ্ছে মানে একটা প্রোডাক্ট কিনবেন মানে টাকা যাতে নষ্ট না হয় এরকম প্রোডাক্ট চান, কোয়ালিটি ফুল প্রোডাক্ট চান, তাহলে হচ্ছে আপনার ভিজিআরে আসতে হবে।
আচ্ছা, ওকে, চমৎকার প্রোডাক্টটা দেখতেই।
এই ভিজিআর এর কত প্রিমিয়াম, এটা হচ্ছে যে প্লেটটা একেবারে চিকন প্লেট, যারা হচ্ছে চিকন প্লেটের মধ্যে চাচ্ছেন এটা নিতে পারেন।
আচ্ছা,
ডিসপ্লে আছে, সাথে ডিসপ্লে আছে, কমাতে বাড়াতে পারবেন টেম্পারেচার।
ডিসপ্লে
এই প্রোডাক্টটির প্রাইস দিচ্ছি আজকে মাত্র 2000 টাকা।
অনলি 2000 টাকা।
জি জি, 2000 টাকা। এই যে আমাদের ভিজিআর এর সব প্রোডাক্ট এখানে আছে, আপনি একটু ক্লোজ করে দেখিয়ে দিবেন, সবগুলাতে অফার আছে।
ওকে,
তারপর ভিজিআর এর খুব সুন্দর একটা কালার, আর যদি আমি এটা বন্ধ করি একটা কোনো ফাঁক নাই, নিখুঁতভাবে স্ট্রেট হবে, সাথে ডিসপ্লে আছে, কমাতে বাড়াতে পারবেন টেম্পারেচার।
আচ্ছা,
এটার প্রাইসও দিচ্ছি মাত্র 2000 টাকা।
অনলি 2000 টাকা, 4 in 1।
জি জি জি, এখন হচ্ছে 4 in 1, একটু আগে দেখালাম 2 in 1, এখন 4 in 1, মানে আকর্ষণীয় একটা প্রোডাক্ট এটা।
আচ্ছা,
হ্যাঁ দেখেন, এটার মাধ্যমে চুল হচ্ছে যেটা ঢেউ ঢেউ দিতে পারবে, আবার কার্ল কার্ল করতে পারবে, আবার যদি চায় কেউ স্ট্রেট করতে, এই যে স্ট্রেট।
চমৎকার। আচ্ছা আচ্ছা,
আবার এখানে আরেকটা অপশন আছে স্ট্রেটের করার জন্য। হ্যাঁ, 4 in 1 মানে Multi, একটার মধ্যে চারটা অপশন।
4 in 1। আচ্ছা,
এই প্রোডাক্টটার প্রাইস দিব আজকে ধামাকা মাত্র 2050 টাকা, অনলি 2050 টাকা 4 in 1।
অনলি 2050 টাকায়। আচ্ছা ভাই, বিভিন্ন বড় বড় শপিং মল থেকে এগুলো কিনতে গেলে তো 5-6 হাজার টাকার উপরে লাগে।
জি, 5-6 হাজার টাকা অনায়াসে যায়।
আচ্ছা,
আমাদের এখানে হচ্ছে স্ট্রেটনারের উপর ধামাকা একটা অফার চলতেছে। তারপর হচ্ছে ভিজিআর এর খুবই চমৎকার আর কতটা সুন্দর গর্জিয়াস, জি জি প্রিমিয়াম কোয়ালিটি।
চমৎকার একটা প্রিমিয়াম কোয়ালিটি।
এই প্রোডাক্টটাও যদি নেন মাত্র 2050 টাকা পড়বে।
আচ্ছা
এটাও 450 সেলসিয়াস পর্যন্ত যাবে। তারপর হচ্ছে ভিজিআর এর সবচেয়ে আপডেট আর সবচেয়ে লেটেস্ট প্রোডাক্ট যেটা, এটার মডেল নাম্বার হচ্ছে V520। এই যে V520 model, এটা হচ্ছে এটা প্যাকেটটা, খুবই চমৎকার প্রোডাক্ট।
আচ্ছা,
এই প্রোডাক্টটার দাম থাকবে মাত্র 2250 টাকা।
অনলি 2250 টাকা।
জি জি, এগুলা বড় বড় শপিং মলে গেলে আপনার 5000 টাকার নিচে পাবেন না।
ওকে ভাই, এগুলো সব প্রত্যেকটা কি রাফ ব্যবহার করা যাবে?
জি, প্রতিটা পার্লারে ইউজ করতে পারবে, প্রতিটা মেশিন। এখন হচ্ছে হাই কোয়ালিটি ভাই, হাই কোয়ালিটি।
হাই কোয়ালিটি।
এই প্রোডাক্ট দিয়ে যারা দেখবে মাথা নষ্ট হয়ে যাবে ভাই।
আচ্ছা,
এই প্রোডাক্টগুলো কতটা প্রিমিয়াম কোয়ালিটির হয়, এগুলো কিন্তু ম্যাকের অরিজিনাল ম্যাক।
ম্যাকের
যারা হচ্ছে হেয়ার স্ট্রেটনার সম্পর্কে আইডিয়া আছে বা জানে কিছু, তারা অবশ্যই জানবে যে ম্যাক হচ্ছে এই জগতে সেরা। ম্যাকের উপরে কোনো প্রোডাক্ট যায় না। এই প্রোডাক্টটা হচ্ছে ম্যাকের প্রোডাক্ট, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। আমি যদি একটু বক্সটা দেখিয়ে দিই, এটা হচ্ছে সেই বক্স, এই একটু দেখিয়ে দিবেন। হ্যাঁ, ডিসপ্লে থাকবে সাথে, প্লাস মাইনাস করে আপনি টেম্পারেচার কমাতে বাড়াতে পারবেন।
চমৎকার কিন্তু,
এই প্রোডাক্টটার উপর হচ্ছে আজকে ধামাকা অফার দিব মাত্র 2250 টাকা।
মাত্র 2250 টাকা।
জি জি, লোকাল বাজারে এগুলা পাবেনও না খুঁজে। আর তারপর হচ্ছে আরেকটা প্রোডাক্ট, ম্যাকেরই আরেকটা প্রোডাক্ট দেখাবো। এই দেখেন চিরুনি সিস্টেম, দাঁতগুলা দেখছেন এগুলার খুবই চমৎকার।
আচ্ছা, চিরুনি সিস্টেম চমৎকার কিন্তু,
যারা হচ্ছে একের ভিতরে দুই চায়, স্ট্রেটের সাথে একেবারে সোজা হয়ে আসবে, চুলটা খুবই স্মুথ ভাবে স্ট্রেট হবে। এই প্রোডাক্টটার প্রাইসও দিচ্ছি মাত্র 2250 টাকা, মাত্র 2250 টাকা।
অনলি 2250 টাকা। চমৎকার কিন্তু, প্রিমিয়াম একটা কোয়ালিটি, চমৎকার একদম ভাই।
জি জি,
এগুলা রাফ এন্ড টাফ ব্যবহার করা সম্ভব? হ্যাঁ,
খুব রাফ এন্ড টাফ ইউজ করবেন এবং পার্লারে ইউজ করতে পারবেন। যারা পার্লারের জন্য চাচ্ছেন এগুলা নিতে পারেন। এগুলোর সাথে আমি 1 মাসের গ্যারান্টি দিয়ে দিলাম, যান 1 মাসের গ্যারান্টি।
এক মাসের গ্যারান্টি।
1 মাসের মধ্যে যদি কিছু হয় সাথে সাথে আরেকটা রিপ্লেক্স পাবেন।
আচ্ছা, রিপ্লেস গ্যারান্টি দিয়ে দিচ্ছেন।
জি জি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দিলাম আমি।
ওকে,
তারপর হচ্ছে আরেকটা প্রোডাক্ট দেখাবো। এই যে কতটা সুন্দর, মনে হইতেছে মার্বেলের উপরে মার্বেল হইতেছে।
আচ্ছা, চমৎকার কিন্তু কোয়ালিটিটা,
হ্যাঁ, এই প্রোডাক্টটার প্রাইস দিচ্ছি মাত্র 2500 টাকা।
অনলি 2500 টাকা।
জি জি, ম্যাকের প্রোডাক্ট, অরিজিনাল ম্যাক ভাই, খোদাই করে থাকবে ম্যাকের প্রোডাক্ট। হ্যাঁ, সিল মারা থাকবে ম্যাকের, 2500 টাকা।
ওকে, চমৎকার কিন্তু।
তারপর হচ্ছে লাস্ট এন্ড একেবারে লাস্ট একটা প্রোডাক্ট দেখাই, সেটা হচ্ছে ম্যাকের। এটাও খুবই সুন্দর, এটাও কিন্তু দেখেন দাঁত আছে, চিরুনি সিস্টেম, ওই যে প্রথমে যেরকম দেখাইলাম ওরকমই।
আচ্ছা, চিরুনি সিস্টেম।
এটার প্রাইসও 2250 টাকা। এগুলা কিন্তু আপনার <clears throat> model number ইয়েগুলো বলে দিই, যারা সহজ হবে বুঝতে সহজ হবে। মডেল নাম্বারটা হচ্ছে MC 3062, 750 ফারেনহাইটে চলবে।
আচ্ছা
তার আমাদের কিন্তু স্ট্রেটনারের সাথে কিন্তু হেয়ার ড্রায়ারের অনেক কালেকশন আছে। আমি যদি হেয়ার ড্রায়ার কিছু দেখাই, এই দেখেন ভিজিআর এর প্রোডাক্ট, কত সুন্দর আর চমৎকার প্রোডাক্ট।
আচ্ছা,
হ্যাঁ, 1000 ওয়াটের, হ্যাঁ মাত্র 1350 টাকা এগুলা।
1000 ওয়াটের। আচ্ছা, এত কম দামে।
জি জি, হেয়ার ড্রায়ারও কিন্তু আমাদের খুবই কম দামের মধ্যে আছে, 1000 টাকা থেকে শুরু করে এই যে 1000 টাকা দামের লুমাবেলা, মাত্র এটা হচ্ছে 2400 ওয়ার্ডের, 1000 ওয়ার্ডের, 2400 ওয়ার্ডের 1000 টাকা।
আচ্ছা, 1000 টাকা, মাত্র 1000 টাকা।
জি জি, মাত্র 1000 টাকা। জি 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 জি,
হেয়ার ড্রায়ার নাম নিলেই ভাইয়া 3000 4000 টাকা।
এখন আর ওই যুগ নাই, এখন আমাদের কাছে যা নিবেন সব হচ্ছে পানির দামে নিবেন, পানির দামে। আরেকটু হেয়ার ড্রায়ারের কিছু প্রোডাক্ট দেখাই, যে ম্যাকের হেয়ার ড্রায়ার। এই হেয়ার ড্রায়ার গুলো হচ্ছে আপনার 2 বছরের গ্যারান্টি পাবেন। এই প্রোডাক্ট গুলোর প্রাইস দিব হচ্ছে মাত্র 2500 টাকা।
আচ্ছা, অনলি 2500 টাকা।
জি জি, মাত্র 2500 টাকায়। যে ম্যাকের আরেকটা প্রোডাক্ট আছে, এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। হ্যাঁ, এগুলোর ওয়াট যদি বলি 2000 watt, AC motor, AC motor.
AC motor.
এগুলা কিন্তু প্রাইস পড়বে মাত্র 2500 টাকা।
আচ্ছা,
এগুলা কিন্তু লোকাল বাজারে 5-6 হাজার টাকা করে বিক্রি হয়। এই যে লোমাবেলার এই প্রোডাক্টটা মাত্র 1350 টাকা।
অনলি 1350 টাকা,
জি জি, 1350 টাকা। যে ভিজিআর এর খুবই চমৎকার প্রোডাক্ট, দেখেন কতটা প্রিমিয়াম হেয়ার ড্রায়ার। এগুলা কিন্তু আপনার ঠান্ডার দিনেও ইউজ করতে পারবেন, গরমের দিনেও ইউজ করতে পারবেন। ঠান্ডা গরম বাতাস দুটোই বের হবে। এই প্রোডাক্টের প্রাইস দিচ্ছি মাত্র 1500 টাকা। জি জি, 1500 টাকা ভিজিআর এর প্রোডাক্ট।
অনলি 1500 টাকা। আচ্ছা দর্শক, যারা যারা দেখতেছেন, চমৎকার চমৎকার কিন্তু প্রোডাক্ট এখানে আছে একেবারে স্বল্প মূল্যে।
জি জি জি,
আচ্ছা জয় ভাই, তাহলে আপনার এখানে আসবে কিভাবে?
আমাদের এখানে আসার লোকেশনটা হচ্ছে ঢাকা খিলগাঁও তালতলা মার্কেটের অপর সাইডে পাকা মসজিদ মার্কেট, দোতলায় 97 নাম্বার দোকান, স্মার্ট গ্যাজেট মার্ট।
আচ্ছা ভাই, যারা কিনা বিশেষ কারণে আসতে পারবে না তারা কিভাবে নেবে?
জি, তারা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যেই প্রোডাক্টটা পছন্দ হয়েছে একটা স্ক্রিনশট দিবেন, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার আর ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন। আমরা বাংলাদেশের 64টা জেলায় হচ্ছে হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা জয় ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
কিছু দেখাই, এই দেখেন ভিজিআর এর প্রোডাক্ট, কত সুন্দর আর চমৎকার প্রোডাক্ট। হ্যাঁ, 1000 ওয়ার্ডের, হ্যাঁ, মাত্র 1350 টাকা এগুলা।
1000 ওয়ার্ডে। আচ্ছা, এত কম দামে।
জি জি, হেয়ার ড্রায়ারও কিন্তু আমাদের খুবই কম দামের মধ্যে আছে, 1000 টাকা থেকে শুরু করে এই যে 1000 টাকা দামের লুমাবেলা, মাত্র এটা হচ্ছে 2400 ওয়ার্ডের, 1000 ওয়ার্ডের, 2400 ওয়ার্ডের 1000 টাকা।
আচ্ছা, 1000 টাকা, মাত্র 1000 টাকা।
জি জি, মাত্র 1000 টাকা। জি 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 জি,
হেয়ার ড্রায়ার নাম নিলেই ভাইয়া 3000 4000 টাকা।
এখন আর ওই যুগ নাই, এখন আমাদের কাছে যা নিবেন সব হচ্ছে পানির দামে নিবেন, পানির দামে। আরেকটু হেয়ার ড্রায়ারের কিছু প্রোডাক্ট দেখাই, যে ম্যাকের হেয়ার ড্রায়ার। এই হেয়ার ড্রায়ার গুলো হচ্ছে আপনার 2 বছরের গ্যারান্টি পাবেন। এই প্রোডাক্ট গুলোর প্রাইস দিব হচ্ছে মাত্র 2500 টাকা।
আচ্ছা, অনলি 2500 টাকা।
জি জি, মাত্র 2500 টাকায়। যে ম্যাকের আরেকটা প্রোডাক্ট আছে, এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। হ্যাঁ, এগুলোর ওয়াট যদি বলি 2000 watt, AC motor, AC motor.
AC motor.
এগুলো কিন্তু প্রাইস পড়বে মাত্র 2500 টাকা।
আচ্ছা,
এগুলো কিন্তু লোকাল বাজারে 5-6 হাজার টাকা করে বিক্রি হয়। এই যে লোমাবেলার এই প্রোডাক্টটা মাত্র 1350 টাকা।
অনলি 1350 টাকা,
জি জি, 1350 টাকা। যে ভিজিআর এর খুবই চমৎকার প্রোডাক্ট, দেখেন কতটা প্রিমিয়াম হেয়ার ড্রায়ার। এগুলা কিন্তু আপনার ঠান্ডার দিনেও ইউজ করতে পারবেন, গরমের দিনেও ইউজ করতে পারবেন। ঠান্ডা গরম বাতাস দুটোই বের হবে। এই প্রোডাক্টের প্রাইস দিচ্ছি মাত্র 1500 টাকা। জি জি, 1500 টাকা ভিজিআর এর প্রোডাক্ট।
অনলি 1500 টাকা। আচ্ছা দর্শক, যারা যারা দেখতেছেন চমৎকার চমৎকার কিন্তু প্রোডাক্ট এখানে আছে একেবারে স্বল্প মূল্যে।
জি জি জি।
আচ্ছা জয় ভাই, তাহলে আপনার এখানে আসবে কিভাবে?
আমাদের এখানে আসার লোকেশনটা হচ্ছে ঢাকা খিলগাঁও তালতলা মার্কেটের অপর সাইডে পাকা মসজিদ মার্কেট, দোতলায় 97 নাম্বার দোকান, স্মার্ট গ্যাজেট মার্ট।
আচ্ছা ভাই, যারা কিনা বিশেষ কারণে আসতে পারবে না তারা কিভাবে নিবে?
জি, তারা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যেই প্রোডাক্টটা পছন্দ হয়েছে একটা স্ক্রিনশট দিবেন, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার আর ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন। আমরা বাংলাদেশের 64টা জেলায় হচ্ছে হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা জয় ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।